আজকে তারা কোন সাহসে মুসলমানের সন্তানদেরকে পিটিয়ে হত্যা করে? এটা তো ভারত নয়, এটা বাংলাদেশ, এটা বাবা শাহজালালের দেশ, কারো বাপের দেশ নয়, সপরম 360 আউলিয়া কেরামের দেশ। এদেশের মধ্যে কিভাবে হিন্দুরা স্পর্ধা পায় মুসলমানের সন্তানের গায়ের উপরে হাত উঠাতে? আমি সরকারকে বলতে চাই, ক্ষমতা চিরদিনের জন্য নয়, অচিরেই সুষ্ঠু তদন্ত করে এর বিচার বাংলার জমিনের মুসলমান দেখতে চায়। শতকরা 90-95% মুসলমান, সেখানের মধ্যে এত সাহস পায় তারা কিভাবে? কিভাবে তারা পিটিয়ে মানুষ, যুবক কয়েকটা ছেলে, দুইটা ছেলেকে মেরেই ফেলেছে, আর কয়েকটা তো হাসপাতালে আছে। থেকে চাঁদা চেয়েছেন এলাকার মেম্বার, সেও হিন্দু মেম্বার, চাঁদা চেয়েছেন। চাঁদা না দেওয়ার কারণে ওদের আজকে এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে নিজেরাই তাদেরকে পিটিয়ে হত্যা করেছে। কন্ডাক্টরের আপনার রড নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিল, ওই শ্রমিকেরা বাধা দিয়েছে। কেন এই বাধা দেওয়ার কারণে তাদেরকে আজকে এভাবে হত্যা করা হয়েছে? আমি বলতে চাই এটাই, আজকে মুসলমানের পবিত্র কোরআন তাদের মন্দিরে, তাদের মূর্তির পায়ের কাছে কুমিল্লাতে রাখার কারণে মুসলমান তার প্রতিবাদ করেছিল। প্রতিবাদ করার কারণে আমাদের হাজীগঞ্জের মধ্যে নিরীহ কয়েকজন মুসলমানকে গুলি করে হত্যা করেছে। আজও পর্যন্ত এটার বিচার নাই। আজকে তারা কোন সাহসে মুসলমানের সন্তানদেরকে পিটিয়ে হত্যা করে? এটা তো ভারত নয়, এটা বাংলাদেশ, এটা বাবা শাহজালালের দেশ, কারো বাপের দেশ নয়, সপরম 360 আউলিয়া কেরামের দেশ। এদেশের মধ্যে কিভাবে হিন্দুরা স্পর্ধা পায় মুসলমানের সন্তানের গায়ের উপরে হাত উঠাতে? আমি সরকারকে বলতে চাই, ক্ষমতা চিরদিনের জন্য নয়, অচিরেই সুষ্ঠু তদন্ত করে এর বিচার বাংলার জমিনের মুসলমান দেখতে চায়। হিন্দুদের মধ্যে একটা রাজবাড়িতে কয়েকটা মন্দিরে তারা নিজেরাই মূর্তি ভেঙ্গে, নিজেরাই হিন্দুরা মূর্তি ভেঙ্গে, নিজেদের মূর্তি নিজেরাই ভেঙ্গে মুসলমানের উপরে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। ওরা নিজেরা নিজেরকে নিজের জায়গায় নিজের ইয়েতে আগুন লাগায়, নিজের ইয়েতে মূর্তি ভাঙে, আর মুসলমানের উপরে এটা দোষ চাপিয়ে দিচ্ছে। এটা কিসের ইন্ধন? ওরা মনে করে ভারত ওদেরকে সাহায্য করবে। মুসলমানকে সাহায্য করার মালিক একমাত্র আল্লাহ। ভারত কেন, ভারতের মধ্যে আরো 100 ভারতে যদি মুসলমানের বিরুদ্ধে দাঁড়ায়, ইমানদারের সামনে টিকে থাকতে তারা পারবে না।
ওরা মনে করে এই দেশটা ভারতের অঙ্গরাজ্য। ভারতের মধ্যে যেভাবে মুসলমানদেরকে নির্যাতন করে, মুসলমানকে নির্যাতন করে, মুসলমানের মা বোনদেরকে নির্যাতন করে, মুসলমানের মসজিদকে ভেঙে ফেলে ভারতের মধ্যে, ওরা মনে করে বাংলাদেশটা তাদের মতো একটা অঙ্গরাজ্য। এটা তারা ভুল মনে করবে। এই জাতি, মুসলমান জাতি যখন, বাঙালি জাতি যখন তারা আপনার ঘুরে যদি দাঁড়ায়, ওদের পালানোর পথ তারা পাবে না। সরকারেরও শক্তি নাই এদেরকে বাঁচানোর। তাই আমি সরকারকে বলবো, অবিলম্বে আপনার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই যারা এই নিরীহ শ্রমিকদেরকে পিটিয়ে হত্যা করেছে, এবং তাদের ক্ষতিপূরণ আমরা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ তরফ থেকে আমরা দাবি জানাচ্ছি। আর এটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পাই, নাহলে ভবিষ্যতে কোনো অকারেন্স ঘটলে এটা সম্পূর্ণ দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে। এটা আমি সাবধান করে দিচ্ছি সরকারকে। আসুন আমরা নিজেরা পরিবর্তন হই, নিজেরা পরিবর্তন হই এবং আমরা খাঁটি ইমানদার মুসলমান হই। মুনাফিকেরা একদিকে আমাদেরকে ধ্বংস করার জন্য, ইমান আমলকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করছে, অন্যদিকে ইসলামের প্রকাশ্য দুশমন যারা, নাস্তিকেরা এবং মুশরিকেরা যেভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এগুলোকে রুখে দেওয়ার জন্য, রুখানোর জন্য একমাত্র প্রয়োজন আমাদের মধ্যে পরিবর্তন আনতে হবে। আমাদেরকে রসুলের পাকের রঙে রঙিন হতে হবে এবং যতকাল পর্যন্ত কোরআন সুন্নাহ রাজ কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন যেন আমরা বন্ধ না করি। তাহলে এই দেশ শান্তির দেশ হবে, এই দেশ হবে সোনার দেশ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কোরআন সুন্নাহ রাজ কায়েমের আন্দোলনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন।